ডক্টর ইউনূস উনি লন্ডনে আসবেন এবং উনি যখন লন্ডনে আসবে, তার যে রেজিমের যারা আসবে, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে, প্রবাসী বাঙালির পক্ষ থেকে আমরা তাদেরকে এখানে প্রতিহত করব এবং তারা যাতে এখানে কোনো জায়গায় না যেতে পারে, বাঙালিদের কোনো জায়গায় না যেতে পারে।
বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসা উপলক্ষে আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা ওনাকে স্বাগত জানাবো, সম্মান জানাবো। এই জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি।
তারা বাংলাদেশকে, একটি শান্ত বাংলাদেশকে অশান্ত করে দিয়েছে এবং বাংলাদেশকে ধ্বংস করে বিদেশির হাতে তুলে দিচ্ছে। এবং আপনি জানেন যে করিডোর দেওয়া, বন্দর দেওয়া, বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করা, প্রায় দুইশো ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, আইন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছু নাই। তো আমরা মনে করি যে মানুষ কিন্তু এখন জেগেছে, সারা বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরাও জেগেছে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ, যত তাড়াতাড়ি সম্ভব এই রেজিমের বিদায় হবে, আমরা সবাই দেশবাসী ভালো থাকবো।
মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসতেছেন, এই খবর পেয়ে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত উৎফুল্ল। আমরা আরও বেশি উৎফুল্ল যে doctor Mohammad Yunus King Charles Harmony Award receive করতে যাচ্ছেন কিং কিং চার্লসের কাছ থেকে। ইতিপূর্বে এই অ্যাওয়ার্ড জাতিসংঘের আগের মহাসচিব বান কি মুন পেয়েছেন। আমি মনে করি আগামী ঈদ উল আজহার সাথে আমাদের কমিউনিটিতে আরেকটা আনন্দের মাত্রা যোগ হতে যাচ্ছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিং চার্লসের কাছ থেকে King Charles Harmony Award receive করবেন।
এখানে এই রেজিমের যারা আসবে, আমরা আগেও বলেছি, এদেরকে আমরা প্রতিরোধ, এদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। দশ তারিখে, দশ তারিখে যেখানে
এই অ্যাওয়ার্ডটা আমি মনে করি শুধুমাত্র ডক্টর ইউনূসের জন্য না, এই সম্মান এই সম্মান বাংলাদেশের আঠারো কোটি মানুষের, বাংলাদেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মজুর, ছাত্র জনতা, সমস্ত জনগণের এই অ্যাওয়ার্ড। আমি মনে করি এই অ্যাওয়ার্ডের মাধ্যমে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মুখ উজ্জ্বল হবে এই কমিউনিটিতে, ইউনাইটেড কিংডমে। আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি ডক্টর ইউনূসের আগমন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছি।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লন্ডন সফর করছেন দশই জুন। চার দিনের সফরে আসছেন রাজা পিন কি বলে কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে। এইটা বাংলাদেশের জন্য এবং ব্রিটিশ বাংলাদেশি সবার জন্য একটা আনন্দের বিষয়। আমরা তাকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের কমিউনিটির মুখ, আমাদের বাংলাদেশের মুখ বহির্বিশ্বে উজ্জ্বল করেছেন।